এখন পাঁচ তারিখের পর এদের ছায়ায় চাঁদাবাজি করে। এই চাঁদা বন্ধ করতে কারা পারবে? যারা রাজপথে খাটছে তারা চাঁদাবাজ বন্ধ করতে পারবে। আচ্ছা, আমরা রাজপথে খাটছি, আমাদেরকে মূল্যায়ন করে না। যারা পাঁচ তারিখে পড়াইছে তাদেরকে মূল্যায়ন করে। আমরা কি দেশের কি এগিয়ে দেখতে চাইছি? আমরা রাজপথে কি খাটছি এই জন্য? আমরা চাই রাষ্ট্র ক্ষমতায় পাল্টাপাল্টি। যদি জামাত ইসলাম যদি বিএনপির সাথে স্বতন্ত্র পার্টি যদি দাঁড়ায় তাহলে জামাত ক্ষমতা আসবে। দেশের জনগণ একশো একশো জনের মধ্যে সামান্য একজন হিন্দু আমাদেরকে, একজন হিন্দু আমার প্রশ্ন জিজ্ঞেসে, আমাকে প্রশ্ন জিজ্ঞেসে, ভাই আপনি ভোট কাকে দেবেন? ওই আমি ভোট তো বিএনপিকে দেবো। কেন ভোট দেবেন বিএনপিকে? হিন্দু এক মহিলা আমাকে ভোট দিয়েছে, কেন বিএনপি? ওই আমি বিএনপি করি, ছোট করেছি কি আমরা বিএনপি করি, আমরা তো বিএনপিকে ভোট দেবো না। এক হিন্দু মহিলা জিজ্ঞেসে, আমরা ভোট দেবো জামাত ইসলাম। সে হিন্দু একটা মহিলা আমাকে প্রশ্ন জিজ্ঞেসে, আপনি মুসলমান না? বলছে হয়। তাহলে মুসলমান কেন, মুসলমান দিকে থাকেন না কেন? ওই আমরা ছোট করেছি কি আমরা বিএনপি করি, বিএনপিকে জন্য জানি। সে হিন্দু মহিলা কয় আমি জামাতে ভোট দেবো, আর আমার মুসলমান কেন জামাতকে চাই না? সেই হিন্দু মহিলা প্রশ্ন দিয়েছে। আমরা তো হিন্দু খ্রিস্টান, আমরা তো জামাতেরই চাই। আমি হিন্দু মহিলাকে প্রশ্ন জিজ্ঞেসি, দেশের জনগণ যেদিকে যাবে আমরা সেদিকে আছি। সে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসতে পারে, তাদের তো কোনো আমরা একটা পাঁচ তারিখের পর যে সরকার হাসিনা পদত্যাগ হয়েছে, তাদেরকে কোনো একটা রেকর্ড খারাপ দেখলাম না। জামাত ইসলাম আরো জনতা তাদের ভালো। কেন ভালো? তারা কর্মীদেরকে মূল্যায়ন করতে পারে, নেতাদেরকে মূল্যায়ন মূল্যায়ন করে। আর বিএনপি পাঁচ তারিখে যারা আছে তাদেরকে মূল্যায়ন করে।
আপনি কি তাহলে জামাতকে ভোট দিবেন?
আমি এর আগে বলছি, এর আগে বলছি মিডিয়ায় বলছি আমি বিএনপিকে ভোট দেবো। কেন বলছি? বিএনপির জন্য শূন্য করছি, বিএনপি করছে দিকে হাসিনা হাসিনা আমাদেরকে বিএনপি সমাবেশে গেছি, আন্দোলন করছে দিকে হাসিনা আমাদেরকে শূন্য করাইছে। তার একজন পিএস, সে একজন পিএস, সে পিএস যদি বলে সামান্য রিজু সাহেব পিএস, সে পিএস বলে তাদেরকে যে আমি যদি ফোন দিই অনেক তোরা পস্তে পস্তে যাবি। বিএনপির জন্য জায়গা বেচলাম, জমি বেচলাম, বাপের পোতা বেচলাম, গড্ডা বেচলাম, রাজপথে খাটলাম বিএনপির জন্য। এই পার্টি অফিস প্রেস ক্লাব আঠাইশ অক্টোবর আমরাই চাঙ্কা করে রাখছি। এই ঢাকা শহরে রিক্সাওয়ালাই চাঙ্কা করে রাখছি। আইস আমাদেরকে চিনলো না বিএনপি, আইস আমাদেরকে চিনলো না কর্মীদেরকে। বিএনপির কিছু নেতাদের কারণে আজ এই বিএনপি বদনাম হইতেছে। যতক্ষণ আমি এই ভিডিও তো তারেক রহমান স্যারের কাছে, মহাসচিবকে স্যারের কাছে চলে যাবে, আমি তাদেরকে বলবো আপনার এই নেতা পাঁচটা নেতাকে ছেড়ে খান। আমরা যদি ক্ষমতায় যদি দেখতে চান, আগে
আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের আজকে
এই চামচা ছয় যাওয়া আগে চামচা চামচা যতক্ষণ না সইবে
দ্বিতীয় সেশন শুরু হবে। আপনাদেরকে
আল্লাহ হাফেজ।
আমাদের।